মানুষ মারা যাওয়ার পরে চল্লিশ দিন কুর সিন্নি করা, তিন দিন কুর সিন্নি করা লইয়া শেখ আহমদুল্লাহ সাহাবে কি বক্তব্য দিছেন আপনারা হুনকা, তাহলে বুঝতে পারবা।
আমাদের দেশে কেউ মারা গেলে চল্লিশা বা জমাত খাওয়ানো হয়, এটা জায়েজ আছে কিনা? ভাইরা আমার, বাংলাদেশের সবচাইতে শক্তিশালী বেদাত হলো এই বেদাত। এর চেয়ে বড় শক্তিশালী বেদাত এদেশে আর নাই। এই ঠিক ঠিক বলা মানুষ বহু লোক আছে জমাত খায় বেড়ায়। এই বরগুনার আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগুনার, দুই তিনজন আমার পরিচিত। তো এরা, আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে, তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে, জমাত খাওয়ার গ্রুপ। কোথায় কখন কে মরে, কোথায় কার মরার খাওয়ান হয়, ওই গ্রুপে জানাই দিলে সবাই দলে দলে সেখানে চলে যায়। এটা তারা এক এক ইউনিয়নের এক একজন মিলে এটা করছে, যাতে কোনো ইউনিয়নের জমাত যাতে মিস না হয়। তো ভাই, এটা হলো সবচেয়ে শক্তিশালী বেদাত। কেন? আমি একটা কথা প্রায় বলি, আপনি গুগলে গিয়ে, সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে, স্মার্টফোন আছে, গুগলে গিয়া শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন, তালিব্যস্বর রফালা আকার দয়ের পিঠে বড় ধ, শ্রাদ্ধ। শ্রাদ্ধ লিখে যদি আপনি সার্চ দেন, আপনি দেখবেন সার্চের যে রেজাল্ট আসবে আপনার চোখ খুলে দিবে। কি? হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে, সেটা হলো যদি কোনো মানুষ মারা যায়, যে মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে না খাওয়ানো হলে ওই লোক স্বর্গে সোনা দানা পায়, খাওয়ন পায় না, সে না খায় কষ্ট করে। এই জন্য ওই লোকের জন্য যে খানা দানার আয়োজন করে, ওই অনুষ্ঠানের নাম হলো শ্রাদ্ধ। ওইটার নাম কি ভাই? শ্রাদ্ধ। গুগল করে দেখেন, পেয়ে যাবেন হাতের কাছে। আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে, তারা তাদের ধর্ম পালন করেন। আমি তাওহীদবাদী, আমি ইমান ইমানদার, সেই জায়গা থেকে আমি শিরকে আল্লাহর নিকট সবচেয়ে অপরাধ মনে করে বাঁচার চেষ্টা করি, কিন্তু তারটা তিনি করেন, তারটা তিনি করে, এটা তার ব্যাপার। কিন্তু তাদের সাথে মিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে, আমরা টেরও পাই নাই। এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাওয়ার অনুষ্ঠান মৃত ব্যক্তির ওয়ারিসদের উপরে চাপানো হয়, এটা ওই শ্রাদ্ধ থেকে এসেছে। এটা ইসলামে নাই। ইসলামে আছে উল্টাটা। উল্টা কি? একটা মানুষ মারা গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অমুক মারা গেছেন, তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো। কেন? কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই। আমরাও সেটা করি অবশ্য, আপনারাও করেন। কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে, বউ বাচ্চাদেরকে খাওয়ান দাওয়ান দেন, দুই দিন তিন দিন একটু খাওয়ান টাওয়ান পাঠান, এরপরে চল্লিশ দিনের দিন সুদে আসলে একসাথে উঠায় নেন।
কি বলেন?
তো ভাই হল আপনারা শুনতে পারছেন শেখ আহমদুল্লাহ সাহাবে কিতা কইছেন যে চল্লিশ দিন কুর সিন্নি করা নিয়া মানে বহুত গুরুত্বপূর্ণ একটা তথ্য দিছেন যে এই ধরনের করলে খার লগে মিলি যায় গিয়া। ভাই আমরা খেরর ধর্ম লইয়া কিচ্ছু মারতাম চাই আর না, সারা যার যারি ধর্মের মধ্যে ঠিকও আছেন, কিন্তু ভাই অকল আমরা ইসলাম ধর্মর অনুযায়ী হিসাবে আমরা এই ধরনের চল্লিশ দিন করে সিন্নি করতাম না, এটা করা ঠিক না, জায়েজ না। সব থেকে বড় বেদাত হইয়া থাকলো চল্লিশ দিন করে সিন্নি করা। এই সম্পর্কে বিস্তারিতভাবে বুঝাইয়া দিছেন আপনারা, নিশ্চয় আপনারা বুঝিলাইছেন যে শেখ আহমদুল্লাহ সাহাবে চল্লিশ দিন করে সিন্নি সম্পর্কে কিতা কইছেন। তো ভাই অকল আমরা এই ধরনের বেদাতি জিনিসটা কিন্তু বাঁচিয়া থাকতাম, এই ধরনের খাম আমরা করতাম না। ভাই অকল যে মারা যায় তানোর পরিবারে আমরা পরিবারের মানুষ যারা আছেন, ফ্যামিলির মানুষ যারা আছেন, এরারে খাওয়াইতাম, আমরা উল্টা চল্লিশ দিনের দিন খাই। হ্যাঁ আমরা খাওয়াই ঠিক আছে, শেখ আহমদুল্লাহ সাহেব এইটাও কইয়া গেছেন যে আমরা খাওয়াই, কিন্তু চল্লিশ দিন দিন একটা কিন্তু কয়েকটা বল আমরা এইটারে মানে উসল করিলাই। তো যার কারণে ভাই অকল আমরা এই ধরনের বেদাতির মধ্যে লিপ্ত হইতাম না। আর শেখ আহমদুল্লাহ সাহাবে যে হিসাবে বুঝাইয়া দিছেন, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখিয়ে থাকেন তাহলে নিশ্চয় বুঝি লইবা যে এই ধরনের কাম করাটা আমরা লাগিন ঠিক হইব নি না হইতো না। তো ভাই অকল ভিডিওটা দেখে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা, ভালো লাগলে একটা শেয়ার করিয়ে দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।